কোনো মানুষ জন্মের সময় বড় হয় না, বড় হয় তার কর্ম, পরিশ্রম, স্বপ্ন আর বিশ্বাস দিয়ে। আজ আমি বলবো এমন এক ছেলের গল্প, যে ইটভাটার শ্রমিক থেকে হয়ে উঠেছে মানুষের অনুপ্রেরণার গল্প। একটা ছোট্ট গ্রামে জন্ম নেয় রহিম নামের ছেলেটি। জন্মের পর থেকেই সে অভাবের সঙ্গে লড়াই করে বড় হয়। তার বাবা ছিলেন দিনমজুর, মা অন্যের বাসায় কাজ করতেন। সংসারে অভাব অনটন ছিল তার নিত্যদিনের সঙ্গী। রহিম পড়াশোনা করতে ভালোবাসত। তার স্বপ্ন ছিল ডাক্তার হওয়ার, কিন্তু বাস্তবতা তাকে ভিন্ন পথে ঠেলে দেয়। ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করার পর তাকে স্কুল ছেড়ে দিতে হলো, কেননা সংসারের চাল ডাল জোগানোর জন্য তার হাত লাগতে শুরু করলো ইটের ভাটায়। ভোরের আলো ওঠার আগেই রহিম ইটের ভারী বোঝা মাথায় নিয়ে কাজে যেত। সূর্যের তাপে ঘাম ঝরত, হাত পা কেটে যেত, শরীর ভেঙে আসতো, কিন্তু তার চোখে ছিল অদম্য স্বপ্ন, আমার জীবন ইটের মতো ভেঙে যাবে না, আমিও একদিন বড় হব। দিনে ইটভাটার খাটুনি শেষে রাতে ক্ষুধার্ত শরীর নিয়ে বসত পড়ার টেবিলে। কুপির আলোয় পুরনো বই নিয়ে পড়ত সে। গ্রামের মানুষ তাকে নিয়ে হাসাহাসি করত। গ্রামের মানুষ তাকে ব্যঙ্গ করে বলতো, ইটভাটার ছেলেও আবার ডাক্তার হবে নাকি? এমন স্বপ্ন দেখার কোনো মানে হয়? কিন্তু রহিম মনে মনে বলতো, মানুষ যদি স্বপ্ন নাই দেখে, তবে মানুষ হওয়ার মানেটা কি? রহিমের যাত্রা মোটেও সহজ ছিল না। কখনো খালি পেটে পড়তে হয়েছে, কখনো অন্যের বই ধার করে। তবুও সে থামেনি। অবশেষে এসএসসি পরীক্ষায় সে পাশ করলো, কলেজে ভর্তি হলো। কিন্তু কষ্ট তো পিছু ছাড়ছেই না, কষ্ট যেন বেড়েই চলছিল। টিউশনি করে খরচ চালাতো, আবার পড়াশোনা করত, তবুও সে হাল ছাড়েনি। সবচেয়ে বড় লড়াই ছিল মেডিকেল ভর্তি পরীক্ষা। গ্রামের মানুষ আবারও তাকে উপহাস করা শুরু করলো, এই ছেলে মেডিকেলে চান্স পাবে? অসম্ভব। কিন্তু রহিম তাদের কথায় কোনো গুরুত্ব দিল না। সে দিনরাত পড়াশোনা করত আর পরিশ্রম চালিয়ে যেত। তারপর ফলাফল প্রকাশের দিন যখন সে দেখলো সে মেডিকেলে চান্স পেয়েছে, তখন আনন্দে চোখ ভিজে গেল। যে ছেলে একসময় ইটের ভাটায় কাজ করত, সেই ছেলে আজ মেডিকেলের ছাত্র। আজ রহিম একজন সফল ডাক্তার। সে আজ শুধু নিজের পরিবারকেই নয়, পুরো গ্রামের সমস্ত অসহায় মানুষদেরকে বিনামূল্যে চিকিৎসা দেয়। যে মানুষগুলো একসময় তাকে উপহাস করত, সেই মানুষগুলো আজকে গর্ব করে বলে, সে তো আমাদের গ্রামেরই ছেলে। বন্ধুরা, এই গল্প আমাদেরকে শেখায়, অভাব কোনো বাধা নয়, কষ্ট কোনো শেষ নয়। স্বপ্ন যদি সত্যি করে দেখতে জানো আর সেই স্বপ্নের জন্য যদি নিরলস পরিশ্রম করো, তবে তুমিও তোমার ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারবে। মনে রেখো, তোমার জন্ম কোন পরিবারে সেটা গুরুত্বপূর্ণ নয়, তুমি কেমন স্বপ্ন দেখছো আর সেই স্বপ্নের জন্য কতটুকু লড়াই করতে পারছো, এটাই হচ্ছে আসল বিষয়। তাই হাল ছেড়ো না, চেষ্টা চালিয়ে যাও। একদিন তুমিও তোমার জীবনের গল্প দিয়ে অন্যকে অনুপ্রাণিত করবে। গল্পটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।